মাননীয় দর্শক, বাঙালির প্রধান উৎসব হচ্ছে দুর্গাপুজো, যাকে আমরা বলি শারদীয়া দুর্গাপুজো, শারদোৎসব বা অকাল বোধন। আমার এই ভিডিওতে আজ আমি আপনাদের শোনাব বাংলাতে কিভাবে দুর্গাপুজোর প্রচলন শুরু হয়েছিল এবং তা ধীরে ধীরে বিস্তৃতি লাভ করেছিল। আমরা যে দুর্গাপুজো করি, দুর্গাপুজোর তিনটি পুরাণে দুর্গা ঠাকুরের কথা উল্লেখিত। তার মধ্যে একটি হলো কালিকা পুরাণ, অন্যটি হলো দেবী ভাগবত এবং অপরটি হলো বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ। এখন এই তিনটে পুরাণেই দুর্গা ঠাকুরের যে রূপ বর্ণনা করা আছে তা মোটামুটি একই ধরনের, তবে সর্বত্র যে দশ হাতের কথা বলা হয়েছে তাও নয়, সর্বত্র যে সিংহবাহিনীর কথা বলা হয়েছে তাও নয়, কিন্তু তিনি যে শিবের সহধর্মিণী এবং তিনি হচ্ছেন শিবানী, এই কথা কিন্তু সর্বত্রই বলা হয়েছে। এখন বাংলাতে আমরা যে দুর্গাপুজো করি সেটা হচ্ছে অকাল বোধন দুর্গাপুজো। এখানে উল্লেখযোগ্য, রামচন্দ্র প্রথম অকালবোধন দুর্গাপুজো করেছিলেন, এ কথা লিখছেন কৃত্তিবাস ওঝা তাঁর রচিত রামায়ণে। কিন্তু মূল রামায়ণে কোথাও এ কথা বলা হয়নি যে রামচন্দ্র অকাল বোধন করেছিলেন। কৃত্তিবাস ওঝা যে সময় রামায়ণ লিখেছিলেন সেই সময় বাংলায় দুর্গাপুজোর খুব বিরাট বেশি প্রচলন ছিল বলেও ঐতিহাসিকভাবে জানা যায় না। যেটা জনশ্রুতি আছে, বাংলায় প্রথম দুর্গাপুজোর সূচনা করেন মালদা বা দিনাজপুরের জমিদারেরা। তাদের সেখানে দেবী কখনো কখনো ছিলেন ব্যাঘ্রবাহিনী, কিন্তু দেবী সেখানে একাই পূজিতা হয়েছে হতেন, সপরিবারে কখনোই পূজিতা হতেন না। আবার অন্য একটি জনশ্রুতি আছে, তাহেরপুরের রাজা কংসনারায়ণ প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন।
তা যাই হোক, এই সমস্ত নানা মত আছে। এখানে উল্লেখযোগ্য দুর্গার উল্লেখ বাংলার বাইরে যেটা পাওয়া যায় প্রাচীনকালে, কুষাণ যুগেও দুর্গাপুজোর কথা বা দুর্গা ঠাকুরের কথা উল্লেখ পাওয়া যায়। দুর্গা সেখানে কিন্তু সিংহবাহিনী, অবশ্যই সিংহবাহিনী। আর এবার দশ হাত কি দশ হাত নয় সেটা নিয়ে মতান্তর আছে, কিন্তু দেবী যে সিংহবাহিনী সে ব্যাপারে সন্দেহ নেই। এছাড়াও দক্ষিণ ভারতে যেখানে মাতৃতান্ত্রিক সমাজ ছিল, বিশেষ করে সাতকর্ণীরা, তারাও কিন্তু দুর্গা ঠাকুরের ভক্ত ছিলেন, দুর্গাপুজো করতেন। এছাড়াও তামিলনাড়ুতে পল্লবদের যে কীর্তি আছে, মহাবালিপুরামে দুর্গা ঠাকুরের মূর্তি পাওয়া যায়। এখন বাংলায় এই দুর্গাপুজোর চল আমি আগেই বলেছি, অকাল বোধন হিসেবে পূজিতা হন। এইবারে কথা হচ্ছে সপরিবারে দেবী কবে থেকে পূজিতা হলেন সেটা নিয়ে যে ঐতিহাসিকভাবে যেটা পাওয়া যায়, ষোলোশো দশ খ্রিস্টাব্দে বড়িশার সাবর্ণ রায় চৌধুরীরা প্রথম ওই পরিবার রূপে দুর্গাপুজো করেন, অর্থাৎ মা দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সংযোজিত হন। এখানে উল্লেখযোগ্য বড়িশার সাবর্ণ রায় চৌধুরীরা কার্তিকের যে রূপ দিয়েছিলেন তা দিয়েছিলেন গুপ্ত যুগের গুপ্ত বংশের শেষ শক্তি শক্তিশালী সম্রাট সম্রাট স্কন্দগুপ্তকে স্মরণ করে। সম্রাট স্কন্দগুপ্তর আদলেই কার্তিকের রূপ দেওয়া হয়েছিল। সম্রাট স্কন্দগুপ্ত সারা জীবন অকৃতদার ছিলেন, তিনি বিবাহ করেননি, তার সমস্ত জীবন প্রায় কেটেছে উত্তর পশ্চিম ভারতের রণাঙ্গনে। তাকে স্মরণ করেই কার্তিকের রূপ দিয়েছিলেন বড়িশার সাবর্ণ রায়চৌধুরীরা এবং সপরিবারে তারা পুজোর সূচনা করেন। আমরা এর পরে দেখতে পাই নদিয়াধিপতি কৃষ্ণচন্দ্র রায়ও দুর্গা ঠাকুরের ভক্ত ছিলেন। বস্তুত তার পূর্বপুরুষরাই দুর্গাপুজোর প্রচলন শুরু করেন। কৃষ্ণচন্দ্র রায়ের দুর্গাপুজো ক্রমশ এতটাই নাকি জনপ্রিয় হয়ে ওঠে, যেটা জনশ্রুতি, যে সেখানে প্রচুর মুসলমানও, মুসলমান যারা ইসলাম ধর্মে বিশ্বাস করতেন তারাও এই দুর্গাপুজোয় যোগদান করতেন বা করা শুরু করেছিলেন। এর ফলে তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁ, যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যার সুবেদারও বটে সেই সময়, তিনি অত্যন্ত রুষ্ট হন এবং ভীত হন যে হয়তো মুসলমানরা আস্তে আস্তে হিন্দু হয়ে যাবে। এই আশঙ্কায় একটি দুর্গাপুজোর আগে তিনি কৃষ্ণচন্দ্র রায়কে তাঁর কারাগারে বন্দী করেন এবং দুর্গাপুজো অব্যাহতির পর তাকে ছেড়ে দেন, যাতে দুর্গাপুজোটা তিনি আর করতে না পারেন। কৃষ্ণচন্দ্র রায় ফিরে এসে দুর্গাপুজো করতে না পেরে তার পরিবর্তে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। জগদ্ধাত্রী পুজো এখন যদিও বেশিরভাগটাই চন্দননগরের মধ্যে উৎসবটা অত্যন্ত বেশি উৎসবটা সীমাবদ্ধ, সেটা কেন সেটা হতে পারে সে প্রসঙ্গে আমি পরে আসছি। এইবারে বলি, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যখন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন, তখন রবার্ট ক্লাইভ দুর্গাপুজোর একটা ব্যাপক পৃষ্ঠপোষকতা করেন। তিনি বহু জমিদার, ছোট সামন্ত তাদের হাতে মোটা অঙ্কের অর্থ তুলে দেন যাতে তারা দুর্গাপুজো করতে পারেন, বিশেষত যারা ইংরেজদের সহায়তা করেছিলেন ওই পলাশির যুদ্ধে। এর মধ্যে উল্লেখযোগ্য এই দুর্গাপুজোয় অগ্রণী ভূমিকা নেন মহারাজ কৃষ্ণচন্দ্র এবং ওই শোভাবাজারের দেব রাজা নবকৃষ্ণ দেব, তারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এই দুর্গাপুজোর ক্ষেত্রে। এইবারে ফরাসিরা যখন দেখেছিল যে ইংরেজরা দুর্গাপুজোটাকে বেশি পৃষ্ঠপোষকতা করছে, তারা সম্ভবত ফরাসডাঙ্গা বা চন্দননগরে তাদের এলাকায় জগদ্ধাত্রী পুজোটা পৃষ্ঠপোষকতা করতে শুরু করেন। এই কারণে চন্দননগর অঞ্চলে আজও মহা ধুমধাম করে মহা সমারোহে জগদ্ধাত্রী পুজো পালন করা হয়। এরপরে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে গুপ্তিপাড়াতে বারো জন ব্রাহ্মণ বন্ধু মিশে একটি পুজো করেন, যার থেকে ওই বারো ইয়ারি, বারো জন বন্ধু বা বারো জন ইয়ার মিলে পুজোটা করেছিলেন বলে পুজোটার নাম হয় বারোয়ারি। এবং পরবর্তীকালে ক্রমে ক্রমে এই বারোয়ারি পুজো বা সর্বজনীন পুজো জনপ্রিয়তা লাভ করেছিল। কলকাতাতে প্রথম ওই সর্বজনীন পুজো শুরু করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। তার পৃষ্ঠপোষকতায় কলকাতার মধ্যে প্রথম সর্বজনীন পুজো শুরু হয়। এর পরবর্তীকালে নানাভাবে দুর্গাপুজো হয়েছে। এখানে উল্লেখযোগ্য স্বামী বিবেকানন্দ দুর্গাপুজো করতেন মহা ধুমধাম করে, তিনি উদ্যোক্তা ছিলেন দুর্গাপুজোর বিভিন্ন সময়, এবং যার জন্যে আজও বেলুড় মঠে দুর্গাপুজো হয়ে থাকে।
এইভাবে মোটামুটি ধারণা করা হয় এই ভাবে দুর্গাপুজোর ধীরে ধীরে বাংলায় বিস্তার লাভ করে এবং আজ তো বাঙালির প্রধান উৎসব যেটা, সেটা দুর্গাপুজোই হয়ে দাঁড়িয়েছে। আমরাও মা দুর্গার কাছে স্মরণ করি, সংগ্রামে বিজয়ং দেহি, পুত্রাং দেহি সদাগৃহে, ধনং দেহি মহামায়ী নারসিংহী যশোমম। ভালো থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।